তা আমি আপনাদের সেই সন্তান, আমি তো দাবি করতেই পারি দল মত নির্বিশেষে, যারা BNP করেন, যারা আওয়ামী লীগ করেন, আপনাদের তো আওয়ামী লীগ ভাইদের কোনো প্রার্থী নেই, তাই আমি দাবি রাখি আমি আপনাদের সন্তান। BNP রা ইনশাল্লাহ ভোট তো দেবেই, আওয়ামী লীগ ভাইরাও, আপনারা অন্যান্য রাজনৈতিক দলের মানুষ যারা, তারা আমাকে এই তেঁতুলবাড়িয়া ইউনিয়নের মানুষেরা ভোট দেবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করার জন্যে, ধানের শীষকে জয়যুক্ত করার জন্যে, আমাকে জয়যুক্ত করার জন্যে। আমি পালিয়ে যাব না কোনোদিন, আপনাদের কাছে ছিলাম, আছি, থাকবো এবং আপনাদের ভালো মন্দের সাথে ছিলাম, এখনো আপনাদের ভালো মন্দের সাথে থাকবো। আপনারা আমাকে পরিচালনা করবেন, এই জন্যই ভোট দেবেন। আপনারা আপনাদের দাবির কথা আমাকে বলবেন, এই জন্যই ভোট দেবেন, কারণ আমি আপনাদের ঘরের সন্তান। তাই তো ভাই, স্বীকার করেন তো নাকি? ৭৮ সাল থেকে, যেদিন আমি ৭৮ সালে BNP র হাল ধরেছিলাম, তেঁতুলবাড়িয়া ইউনিয়নের ছেলে হিসাবে গাংনীর দায়িত্ব নিয়েছিলাম, আপনারা আমাকে সহযোগিতা করেছিলেন। এমনি ভাবে অনেক অনেক চড়াই উতরাই পার হয়ে যতবার ভোটের প্রয়োজন হয়েছে, আপনারা মরহুম এমপি জিল্লুর রহমান সাহেবকে অনেক অনেক ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন এই করমদির মানুষেরা। তাই তো ভাই, না ভুল বলছি? আবার ২০০৮ সালে আমাকে মনোনয়ন দিয়েছিল দল, তখনও আপনারা আমাকে অনেক ভোটের ব্যবধানে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন ভাইরা আমার। ৯১-এ আপনারা গনি সাহেবকে ধানের শীষে একটা অপরিচিত মানুষকে ভোট দিয়েছিলেন আমাদের কথার উপরে বিশ্বাস করে, এবং তিনি এমপি হয়েছিলেন। এই করমদি মানুষ ইতিহাস তৈরি করেছে, আমি তার সাক্ষী। আমাকেও ভোট দিয়েছিলেন বললাম ২০০৮ সালে। তাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক জিয়া আপনাদেরকে যেমনি ভালোবাসেন গাংনীর মানুষকে, বাংলাদেশের মানুষকে, করমদির মানুষকে, আপনারাও তেমনি ভালোবাসেন তারেক রহমানকে এবং দেশ নেত্রী আপনার আমার প্রিয় নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়াকে। এবার ১৬ বছর পরে আপনারা বুঝতে পারছেন একটু একটু করে, তাই না, যে যুগ মনে হয় ফিরে এসেছে, তাই না? ভোট চাইতে তো 16 বছরের মধ্যে কেউ আসেনি আপনাদের কাছে, এসেছে নাকি? যে খালেদা জিয়া, তারেক জিয়া এই ভোট চাওয়ার পরিবেশটা সৃষ্টি করেছেন, তারই দলের লোক ভোট চাইতে আসছে আজকে ধানের শীষের মনোনয়ন নিয়ে, তাই তো? কথা বলেন একটু ভাইরা আমার, একটু দয়া করে কথা বলেন, তাহলে আমার কথা বলার সুবিধা হবে। সেই দলের মানুষ আমরা আসছি আপনাদের কাছে ভোট চাইতে, যদিও জানি চাইলেও আপনারা দেবেন, না চাইলেও আপনারা দেবেন। কি কারণে এটা আমার গর্বের বিষয় নয়। আপনারা দেবেন তারেক রহমানকে ভালোবাসেন সেই কারণে, আপনারা দেবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন সেই কারণে, আর দেবেন কি কারণে? এই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে গেলে, তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে গেলে, আপনাদের মনের প্রাণের দাবিকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনাদেরকে ভোট দিতে হবে কিসে বলেন? ধানের শীষে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি ভোটে সরকার গঠন করতে না পারে, তাহলে কি আপনাদের ব্যর্থতা না? ব্যর্থতা কি আমার একার? মনোনয়ন আমার নয়, মনোনয়ন আপনাদের। অতএব ধানের শীষ কার বলেন? কার ধানের শীষ?